হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? তো গাইস, আমাদের একটা ম্যাচ খেললেই কিন্তু হয়ে যাবে ছাপ্পান্ন লেভেল, মানে আমার জীবনের দ্বিতীয় আইডিয়া এটা ছাপ্পান্ন লেভেল হবে। তো এর জন্য দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পারি যে অল্প একটু ম্যাচ, এখানে গোপন তথ্যের সূত্রের ভিত্তিতে আমরা জানতে পারি আর মাত্র কয়েক স্কোর হলে, তার মানে আমরা একটা ম্যাচ খেললেই আমরা কিন্তু আমাদের লেভেল হয়ে যাবে ছাপ্পান্ন। তো বেশি কথা না বলে চলো ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়ে আমাদের ক্যারেক্টার ঠিকই আছে, কারণ সিএস র্যাঙ্ক খেলা হবে, র্যাঙ্ক খেলবো না কারণ কোনো টিমমেট নেই। তোমরা যদি আমাদের সাথে খেলতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। স্টার্ট। তো ভিডিও শুরু করা যাক। তো সিএসএ আমাদের এইখানে কিন্তু দিয়ে দিচ্ছে ফ্যাক্টরি। তো প্রথম রাউন্ডে আমরা নিয়ে নিচ্ছি ডাবল ইউএসপি। তো এখান থেকে গুলি করতে আসলাম, লাগতেছে না, সামনে দুইটা এনিমি আছে। তো আমরা এখন মাথা ঠান্ডা করে খেলবো, যেহেতু এক ম্যাচ পরে আমাদের লেভেল আপ হবে। সামনে এনিমি, ও ভাই হেডশট মেরে কিল করলাম ভাই, হকার হয়ে গেছি। সামনে এনিমি ভাই, গুলি দুইটা আমারই লাগা লাগলো। যাই হোক মেডি করতে হবে, মেডি মানে এইচপির অবস্থা খারাপ হয়ে গেছে। তো গাইস তোমরা ভিডিও ঠিকই দেখো বাট লাইক দাও না ভাই, অবশ্যই লাইক দিয়ে দিবা। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব দেখো ভাই করে দিবা। তো যাই হোক, এখানে আমার কিন্তু একটা কিল হয়ে গেছে আর অ্যাসিস্ট আমার চুরি করছে। সামনে এনিমি ভাই, ওর কাছে কিন্তু শর্ট গান, কাছে গেলেই মারা খাবো। তো এখান থেকে আমরা মারার ট্রাই করবো, মেরে দিছি, তাতে কিন্তু বডি শট দিয়ে কিন্তু উড়াই দিছি। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে যাবো। এখানে নেট প্রবলেম রে ভাই আমাদের এখানে। তো এই ভাই পনেরো ড্যামেজে কিল চুরি করলাম, সোনিয়া বানাই দিলাম। তো যাই হোক, এখানে প্রথম রাউন্ড আমাদের শেষ শেষ হয়ে গেলো। আমরা তিন কিলের সাথে প্রথম রাউন্ডটা আমি ভিক্টোরি হয়ে যাই। এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। দ্বিতীয় রাউন্ডে দেয় আমাদের কোটা লুস্টিয়া না কোটা টোয়া, যাই হোক আমি জানি না, তোমরা একটু বলে যাও। আমি এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে থমসন আর ওই যে শর্ট গানটা দুই নল দুই বিসি যাই বলো। আর এখানে সামনে নেমে ভাই হেডশট দিছি, মরি নাই ভাই, যাই হোক করে মারতে হবে আগে, আর নাইলে ওই পরে আমার মাইরা দিব। এই হুকুম হয়ে গেছে, মাইরা দিছি যে কোনোভাবে হুকুম হুকুম ফাটাইয়া। যাই হোক, এখানে ক্লিয়ার দিয়ে আমরা উপরে যাবো। ওদের আর একটা এনিমি আছে, এখানেই ফুটপ্রিন্ট পাওয়া যাইতেছিল মনে হচ্ছে। তো আশেপাশে তো এনিমি দেখি না গাইস, কোথায় সামনে এনিমি, তো সামনে দৌড়াই গেছে, বাট মিস ফায়ার থমসন দিয়ে মারার পরেও কিন্তু লাগলো না। যাই হোক, আমরা সামনে এখন রাশ করে দিব, তারপরে রাশ রাশ করে দিয়ে বডি বাস খেয়ে গেলাম। যাক, বাস খেয়েছে কোনো ব্যাপার না, আমার ফিনিশ না দিলেই হবে। টিমমেট চলে আসে ভাই, মারো মারো মারো। দ্বিতীয় রাউন্ডও কিন্তু এখানে আমরা ভিক্টোরি হয়ে যাই, আমার একটা কিল হয়েছিল এখানে। প্রথম রাউন্ডে তিনটা আর দ্বিতীয় রাউন্ডে একটা, মোট কিল হয়ে যায় চারটা। তো গাইস এখানে তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায়। তৃতীয় রাউন্ডে দেয় আমাদের র্যামনিম ভিলেজ। তো এখানে আমি ডিজার্ট নিয়ে নিই, দুই নল ফেলাই, মানে দুই বিচি ফেলাই। যাই হোক, এখানে টিমমেট কিন্তু আমাদের তিনটাই নক হয়ে গেছে। তো একজনকে উঠে দিয়েছে, ওরাও আর একটা এনিমি আছে সামনে এনিমি। ভাই রে ভাই, ওপি লেভেলে হেডশট দিয়ে মারা দিছি। তো এখানে কিন্তু ভাই আমরা তিন নাম্বার রাউন্ডও কিন্তু উইন হয়ে যাই। তো এখানে আমাদের চার নাম্বার রাউন্ড শুরু হয়ে যায়। মোট প্রথম প্রথম রাউন্ডে তিনটা, দ্বিতীয় রাউন্ডে একটা এবং তৃতীয় রাউন্ডে একটা, মোট কিল হয়ে যায় আমাদের পাঁচটা। এখানে থমসন, এমপি ফোরটি আর ডিজার্ট ইগাল আছে আমাদের কাছে। তো সামনে একটা এনিমি আছে, আমি দেখছি, বাট ওটা স্কিপ করে দিছি, ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো এইখানে এনিমি আছে, ওইখানে কিন্তু চার নাম্বারকে আমাদের ডাউন দিতে সেখানে আসতেছে। ভাই রে ভাই, বডি প্লাস হেডশট দিয়ে কিন্তু আমরা মারা দিছি, আমাদের এইচপিরও বারোটা বাজায় দিচ্ছে। যাই হোক, আমরা মেডিটা করে নিই, কমে আসতেছে। তো ভাই মারো মারো ভাই, এইটা কি ভাই, ওরেও নক করেছি, আমিও নক হয়ে গেছি ভাই, কি গ্লিচ শুরু হয়েছে গেমের মধ্যে। যাই হোক, তো আরেকটা এনিমি আছে, ওরা মারলেই ভুইয়া, তো আমাদের ভুইয়া গেছে। এখানে আমরা উইন হয়ে গেলাম, পরপর চার চারটে রাউন্ড আমরা নিয়ে নিলাম, একটা রাউন্ডও কিন্তু এনিমিদের নিতে দেয়নি। তো যাই হোক, আমরা এখন ব্যাক দিব তোমাদের, তোমরা যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলে। তো সেটা আমরা কিন্তু এমভিপি হয়ে গেছি ম্যাচে ভাই, সাত কিল করছি, দুইটা অ্যাসিস্ট, আঠেরোশো কত, আঠেরোশো প্লাস ড্যামেজ দিছিলাম আমরা। তো আমরা ডায়মন্ড টুতে আছি, একটা স্টারও পেয়ে গেলাম। আর ভাই তোমাদেরকে আবারও মনে করাই দিই, যারা ভিডিওতে লাইক দেও না অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেওয়া। তো চলো এখন তোমাদেরকে দেখাই ভাই, আমাদের কিন্তু লেভেল আপ হয়ে গেছে ছাপ্পান্ন। তো যেইটা দেখার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে, এই যে দেখো ছাপ্পান্ন লেভেল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর এই ভাইটা আরো বেশি বেশি করে সাপোর্ট দিবা, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করবো। বাই, আল্লাহ হাফেজ।